ঐতিহ্যবাহী ঢাকা গভর্নমেন্ট মুসলিম স্কুলের একশো পঞ্চাশতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি জনাব কাজী মোহাম্মদ রহমতুল্লাহ প্রধান অতিথি বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী প্রফেসর এম এ কায়ুম ভাই বিশেষ অতিথিবর্গ বিদ্যালয়ের শিক্ষিকা মাহবুবা হক আমার সামনে উপশিষ্ট মুসলিম হাই স্কুলের প্রাক্তন ছাত্রবৃন্দ অতিথিবৃন্দ আসসালামু আলাইকুম আজ আমরা সবাই একটি অসাধারণ মাই কলম অর্জন উপলক্ষে এখানে জড়ো হয়েছি মুসলিম হাইস্কুলের একশো পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন এই পর্বটি পালনের সুযোগ সচরাচর পাওয়া যায় না এটি একটি বিরল এবং আমরা বিরল ঘটনা এবং আমরা মনে করি আমরা যারা এই সুযোগ পেয়েছি আমরা অত্যন্ত সৌভাগ্যবান ভবিষ্যতের কোনো এক সময় হয়তো বা একশো পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী তারপরে হয়তোবা দুইশোতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হবে কিন্তু সেই সময় আমাদের মাঝ থেকে অনেকেই হয়তো হারিয়ে যাব না ফেরার দেশে এই পৃথিবীতে আর বিচরণ করব না আমাদের এই অনুষ্ঠান অ্যালামনি অ্যাসোসিয়েশন এবং এত বিপুল সংখ্যক সদস্যের সদস্যের সমাগম দেখে আমি অত্যন্ত আনন্দিত আপ্লুত এবং আমার মনে হচ্ছে প্রাক্তন ছাত্ররা এই স্কুলকে কতটুকু ভালোবাসেন তাদের মমত্ববোধ এবং স্কুলের প্রতি যে দরদ সেটার প্রকাশ এই উপস্থিতির মাধ্যমে আজকে ঘটেছে ঢাকায় জরম মুসলিম হাই স্কুল দেশের একটি প্রাচীনতম ঐতিহ্যবাহী যুগ যুগ ধরে এই বিদ্যালয়টি ছাত্রদের মাঝে জ্ঞানের আলো বিতরণ করে আসছে এবং এক গৌরবজ্জ্বল ইতিহাস রচনা করে চলেছে শ্রেষ্ঠত্ব ও সফলতার সাথে আমাদের জীবন গড়ার ও স্বপ্ন লালনের বাহক হিসেবে দেশের প্রাচীনতম এই বিদ্যাপীঠটি আজ সর্বজনীন স্বীকৃত আমরা গভীর শ্রদ্ধার সাথে ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি সেই সব স্বপ্নদর্শী গুণীজনদেরকে যারা জ্ঞানের আলোবর্তিকা আমাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ঢাকা কোম্পানি মুসলিম হাই স্কুলের প্রতিষ্ঠা করা এবং লালন পালনে সচেষ্ট ছিলেন আমরা আরও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি সেইসব শিক্ষক কর্মচারী ছাত্র ও শুভাকাঙ্ক্ষীদের যারা এই স্কুলের সম্মান ও খ্যাতি অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আমি এবার অ্যালমিয়া অ্যাসোসিয়েশনের কিছু ইতিবৃত্ত আপনাদের সামনে তুলে ধরতে চাই যেটা হয়তো আপনারা অনেকেই জানেন এবং আমার পূর্ববর্তী বক্তাদের মধ্যে অনেকেই আলোকপাত করেছেন উনিশশো উনআশি সালে স্কুলের প্রাক্তন ছাত্রদের প্রথম পুনর্মিলনী অনুষ্ঠিত হয় অতঃপর আরও দুইটি এবং সর্বশেষটি উনিশশো দুই হাজার সতেরো সালে অনুষ্ঠিত হয় এবং সেই পুনর্মিনী অনুষ্ঠানের যে কমিটি সেই কমিটি থেকে একটা প্রস্তাবনা আসে অ্যালামনি অ্যাসোসিয়েশন গঠন করার ব্যাপারে এবং তারিফল শ্রুতিকে আজকে আমরা যে অ্যালামনি অ্যাসোসিয়েশনের সদস্য হয়েছি সেটা আমরা দেখতে পাচ্ছি এবং আজকের এই যে অগ্রযাত্রা এই অগ্রযাত্রায় প্রথম যে অ্যালামনি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন জনাব সৈয়দ মনোয়ার আলী মানু এবং সাধারণ সম্পাদক মির জাকির হোসেন সহ অন্য অন্য যারা কার্যকরী পরিষদে ছিলেন আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি কারণ তাদের যে অবদান এলামিনি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠার ব্যাপারে এটা সবসময়ই একটা গৌরবোজ্জ্বল ভূমিকা ধারণ করে রাখবে আমি এবার আপনাদের সামনে চাকরি প্রস্তাবনা উপস্থাপন করতে চাচ্ছি যদিও আমার পূর্ববর্তী বক্তাদের মধ্যে অনেকেই এই ব্যাপারে মতামত দিয়েছেন আমি মনে করি আমরা প্রাক্তন ছাত্ররা রয়েছি এবং এই আলামি অ্যাসোসিয়েশনের সদস্য স্কুলের প্রতি আমাদের মমত্ববোধের কোনো ঘাটতি নেই এবং সেই দিক থেকে আমরা যে যে অবস্থানেই থাকি আমাদের ভূমিকাগুলো যেন সবসময়ই আমরা পালন করার জন্য সচেষ্ট থাকি আমার প্রস্তাবনার প্রথম যেটি আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে আমাদের যে সমস্ত প্রাক্তন ছাত্রবৃন্দ বা অ্যালামি অ্যাসোসিয়েশনের বর্তমান মেম্বাররা রয়েছেন তারা স্কুলের শিক্ষক কর্মচারী এবং অন্য যারা আছেন এদের মাঝে যদি অ্যাসোসিয়েশন থেকে তাদের সামাজিক অবস্থান বিবেচনা করা এবং অসচ্ছল যারা রয়েছেন তাদেরকে যদি আমরা কিছু সহায়তা করতে পারি তাহলে যেন আমাদের হাতটা প্রসারিত হয় এবং আমরাও আনন্দ বোধ করব এবং সেই লক্ষ্যে আমি বর্তমান যে অ্যাসোসিয়েশন অ্যালামি অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক এখানে রয়েছেন এবং অন্যান্য সদস্যরাও উপস্থিত রয়েছেন আপনাদের সবাইকে বলব আপনারা একটা সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করেন এবং এই নীতিমালার আওতায় এই ধরনের যে সমস্ত প্রস্তাবনাগুলো আসে সেগুলো যেন বিচার বিশ্লেষণ করার পরে আমরা কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য সচেষ্ট থাকি এবং যে সমস্ত ভূমিকা আমাদের এলন্ডি অ্যাসোসিয়েশনে থাকবে সেটা যেন পরবর্তীতে সাধারণ সভায় এবং অ্যাসোসিয়েশনের মেম্বারদের কাছে অবগত করা হয় বর্তমানে এই বিদ্যালয়ে যে সমস্ত অধ্যয়নরত ছাত্ররা আছে তাদের মাঝে আমরা অসচ্ছলদের জন্য মেধা তালিকার ভিত্তিতে বৃত্তি দেওয়ার ব্যবস্থা করতে পারি আমাদের সমস্যামূলক কার্যক্রম যেগুলো রয়েছে সেটাকে যেন আরও সম্প্রসারিত করতে পারি চতুর্থটি আসলে কোনো প্রস্তাবনা নয় এটি আমার একটি আবেদন একটি অনুরোধ এই বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী ও ছাত্রদের প্রতি ছাত্রদের লালিত স্বপ্ন ও মুসলিম হাই স্কুলের গৌরব ভূমিকা ধরে রাখার জন্য তাদেরকে সদা সচেষ্ট থাকতে হবে শিক্ষকবৃন্দের কাছে এখানে প্রধান শিক্ষক হক আছেন আমার বিনীত অনুরোধ রইল পাঠদানে আপনার সাম্য জ্ঞান ও সৃজনশীলতার মাধ্যমে প্রতিদিন ছাত্রদের মেধাকে শানিত করার চেষ্টা করুন জ্ঞানে সমৃদ্ধ করুন যারা তাতে এই স্কুল তাদের পরিবার ও শিক্ষকদের আসার প্রতিফলন ঘটাতে পারে স্কুলের সুনাম আরও অনেক গুণ বৃদ্ধি করতে পারে ভবিষ্যতে দেশ ও সমাজের পুনর্গঠনে এবং পরিচালনায় তারা যেন ভূমিকা রাখতে পারে আর ছাত্রদেরকে বলবো আধুনিক বিশ্বের যে চ্যালেঞ্জ সেটা মোকাবেলার জন্য তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে মেধায় জ্ঞানে ও গুণে নিজেদেরকে সমৃদ্ধ করতে হবে নাগরিক হিসাবে গড়ে উঠতে হবে মুসলিম হাইস্কুলের গৌরব ধরে রাখতে হবে ছাত্র বন্ধু না তোমরা নিশ্চয়ই অবগত আছো এই স্কুল থেকে লেখাপড়া করে আমাদের অনেক প্রাক্তন ছাত্র দেশে ও বিদেশে গবেষণা বিজ্ঞান চিকিৎসা স্বাস্থ্যে সরকারি বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে এবং অনেকে স স জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানে যথেষ্ট সফলতা অর্জন করেছে এবং সুনাম অর্জন করেছে এর আগে সঞ্চালক সাহেব আমাদের এই স্কুল থেকে যে সমস্ত গুণীজনরা বেরিয়েছেন দেশে ও সমাজে ভূমিকা রেখেছেন তাদের কয়েকজনের নাম উল্লেখ করেছেন আমাদের এই অ্যাসোসিয়েশন বন্ধুদের কিন্তু অনেক আজ এখানে উপস্থিতি আমি দেখতে পাচ্ছি এবং তাদেরকে সবসময় মনে রাখতে হবে আমরা যেন স্কুলের প্রয়োজনে পাশে দাঁড়াতে পারি আজকের এই বিপুল উপস্থিতি আমাকে যে আনন্দ দিয়েছে এবং উৎসাহিত করেছে আমি মনে করি আমরা যদি এই স্কুলের পাশে সময় থাকি এবং আমাদের ভূমিকা সঠিকভাবে পালন করতে পারি তাহলে স্কুলের গৌরব উজ্জ্বল ভূমিকা এবং তার ধারা অব্যাহত থাকবে ছাত্রদেরকেও আমরা উৎসাহিত করবো করতে পারব সর্বশেষ আমি আপনাদের সকলকে জানাবো এই অ্যালামি অ্যাসোসিয়েশনের মাধ্যমে গঠিত একশো পঞ্চাশতম বার্ষিক উদযাপন কমিটির যে দায়িত্ব ছিল সেটা আমরা সুচারুরূপে সম্পাদন করার জন্য সচেষ্ট ছিলাম তথাপিও আমার মনে হয় কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে এবং আমি আপনাদের সকলকে বিনীতভাবে বলব সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অ্যাল অ্যাসোসিয়েশন শিক্ষক কর্মচারী ছাত্ররা যারা এই প্রচেষ্টায় আমাদের সঙ্গে একত্রিত হয়ে কাজ করেছে সকলকে আমরা উৎসাহিত করি যাতে ভবিষ্যতের অনুষ্ঠানগুলো আর অনেক সুন্দর হয় এবং আপনাদেরকেও আরেকটা আহ্বান জানাবো আপনাদের মাঝ থেকে আমাদের যে কমিটি আছে অ্যালেমনি অ্যাসোসিয়েশান সেই অ্যাসোসিয়েশনটা অবহিত করুন যাতে এই ধরনের অনুষ্ঠানগুলো আগামীতে আরও সুন্দর করা যায় আমি এখানে উপস্থিত সবার মঙ্গল ও শুভ কামনা করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ